আসসালামু আলাইকুম গাইজ, সবাইকে শুভ সকালের শুভেচ্ছা। এই মুহূর্তে আমার একটা রিকোয়েস্ট আসছে আপনার নাসিরাবাদ প্রপার্টিজ ছয় নম্বর থেকে। তো ওনার গন্তব্য হচ্ছে জামাল খান ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি। আসসালামু আলাইকুম। দাঁড়ান, একটু দোলা পড়ছে, বৃষ্টি আসছে তো, একটু একটু দাঁড়ান। বসেন। আজকে রাইড যা আসতেছে অনেক স্লোভাবে আসতেছে। স্লোভাবে বলতে আসলে আগের মতো রিকোয়েস্ট অতিরিক্ত নাই, আর যে কটা রিকোয়েস্ট আসতেছে খুবই দূর থেকে, কারণ সকালে একটু বৃষ্টি হওয়াতে মোটামুটি রাইড কমে গেছে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনার বৃষ্টিটা সব জায়গায় নাই, কিন্তু বৃষ্টিটা সব জায়গায় নাই, মানে একটু একটু করে এক এক জায়গায় বৃষ্টি হচ্ছে, যে কারণে রাইড কম। আর যাই হোক, রিজিকের উপর তার হাত নাই, চেষ্টা করে যাচ্ছে, আল্লাহ যখন যা দিবে। এখন ওনাকে নামিয়ে দেওয়ার পরে আমার গন্তব্য কোথায় আমি জানি না। এখন ওনাকে আমি Jamal Khan independent school university নামিয়ে দিয়ে আমি ওয়েট করবো আন্দরকিল্লা মোড়ে, কারণ ওইখান থেকে হয়তো আমি কিছু রিকোয়েস্ট পাবো, যেহেতু অফিস টাইম। এইটটি ফাইভ ভাইয়া। ডিজিটাল দিবেন? উনি ডিজিটাল পেমেন্ট দিবে, যেহেতু পেমেন্ট এখন পর্যন্ত আমার অ্যাকাউন্টে যোগ হয় নাই।
আমাকে এই মুহূর্তে পুরো দুই কিলোমিটার রাস্তা পাড়ি দিয়ে আসতে হচ্ছে একজনকে পিক আপ করতে। দেন ওনাকে আমি এর আগেও নিয়ে গেছি, উনি ওনার গন্তব্য হচ্ছে আপনার সিআরবি রেলওয়ে অফিসের এখানে। তো এই যে পাঠাও আমাকে এখন দুই কিলোমিটার রাস্তা পাড়ি দিতে হয়েছে, এই পাড়ির টাকাটা কিন্তু পাঠাও আমাকে দিবে না। সো পাঠাওয়ার উচিত আসলে ম্যাপ লোকেশন দেখে একজনকে রিকোয়েস্ট দেওয়া। দেন পাঠাওয়ার আর একটা সবচেয়ে বড় খারাপ দিক হচ্ছে, ইউজার যদি রিকোয়েস্ট ক্যান্সেল করে সেক্ষেত্রে আপনার রাইডারের কম্পিটিশন যে রেটটা আছে রেটটা কমে যায়। আসসালামু আলাইকুম। আপনাকে মনে হয় আরেকবার নিয়ে গেছিলাম না সিআরবিতে,
না, হ্যাঁ
ফলোগ্রাউন্ড অফিসে গেছিলাম আর কি,
হ্যাঁ, এখন যাবো ইয়াতে, বিল্ডিং এর পিছনে যাবো,
পিছনে বলতে।
ব্লুর থেকে একটু সামনে, লালখান বাজারের ওইদিকে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ উঠেন, যাচ্ছি। হ্যাঁ, একটা জিনিস দেখেন, ওনার জাস্ট কয়েকটা টাকা সেভ করার জন্য উনি লোকেশন দিচ্ছে আপনার পোলো গ্রাউন্ড, কিন্তু উনি যাচ্ছে যে আপনার এখন লালখান বাজারে। যদি লালখান বাজার যদি লোকেশন দিত আপনার, তাহলে হয়তো ওনার দশ টাকা বা পনেরো টাকা বাড়তি আসতো, বাট উনি পোলো গ্রাউন্ডের লোকেশন দিয়ে যাচ্ছে লালখান বাজার। দেন সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে উনি বলতেছে কথা এটা এই ঠিকানায় পড়ে। আরে ভাই, লালখান বাজার একটা, পোলো গ্রাউন্ড একটা, ভাই লালখান বাজার একটা, পোলো গ্রাউন্ড আর একটা, তো আপনি দুইটার লোকেশন দুই জায়গায়, কিন্তু আপনি বলতে চাচ্ছেন যে এই একই লোকেশন সেম টাকা। বা এত নাটক কত কি ভাই, আমি বুঝি না ইউজাররা আসলে মাইন্ড এত নিউরো মাইন্ড নিয়ে কেমনে চলাচল করে রাস্তার মধ্যে। চিন্তা করেন, আমি অলরেডি কাজীদুর রেডিসন ব্লু পার হয়ে আপনার চিটাগাং ক্লাব পার হলাম, ইঞ্জিনিয়ার ইনস্টিটিউট পার হলাম, এখন বরাবর আসছি যে আপনার লালখান বাজারে। এরপরও উনি বলে যাচ্ছে যে এটা এই অবস্থা, মানে ওনাকে কি বলবো আর, বিবেক, মানুষের বিবেক বলতে কিছু নাই। তো আপনি লোকেশন লালখান বাজার দিলে পারতেন, এটা দিয়েছেন তো ফলো গ্রাউন্ড দেখছি, দেখাচ্ছে ফলো গ্রাউন্ড,
এইখানে উঠবো তো আমি লোকেশন এখানে,
ফলো গ্রাউন্ড দেখাচ্ছে যেটা কথা বলছেন।
না লোকেশন এখানে দিলাম না, নাম যা আছে আর কি, লালখান বাজার টায়ারের পাশ কত কিছু আছে, লোকেশন কিন্তু এখানে দিচ্ছি।
একশো এক টাকা ভাই। ঠিক আছে, আসসালামু আলাইকুম।